হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আপনাকে এই ছবিটা দেখে বুঝতে পারছেন যে এটা কি। এটা ড্রয়িং করেছে এই যে আমাদের সবার কলিজার টুকরা আরন সোনা। তো এই ড্রয়িংটা কি এবং কাকে করেছে ড্রয়িং, কি মিন করে করেছে, যদি আপনারা বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইতিমধ্যে হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন। এই হচ্ছে, এটার সাথে কি অনেকটা মিলে, তাই না? তো আমার পা ভেঙেছে, সে হচ্ছে আমার পায়ের আমি যে ক্রেস নিয়ে হাঁটি বা আমি যেটাকে ঠেঙ্গা বলি, আমি যে ঠেঙ্গা নিয়ে হাঁটি, তো আমি ঠেঙ্গাটা ধরে দাঁড়িয়ে আছি এবং পাটা প্লাস্টার করা, সেটারই একটা ছবি আঁকিয়েছে আমার বাবা। যাই হোক, আসলে আমি আর কথা বলতে পারবো না, ইমোশনাল হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বাবাটার জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি খুবই দ্রুত সুস্থ হতে পারি। যতই বলি খুবই দ্রুত, এক মাস তো আমাকে প্লাস্টার রেখেই দিবে, দেন এরপরে যাতে দ্রুত পা ফেলতে পারি। ডাক্তার বলেছে দেড় মাস আরও পা ফেলতে পারবো না, জানি না কি হয়। দোয়া করবেন যাতে এক মাস পর প্লাস্টার খোলার পর যাতে আমি খুবই দ্রুত পা ফেলতে পারি, আবার সুন্দর করে আমার নিজের মতো করে পরনির্ভরশীল না হয়ে আমি যাতে আমার সব কাজগুলো করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি একে বিদায় নিচ্ছি। Tata, bye bye and ফিয়ামানিল্লাহ। আসসালামু আলাইকুম।